আসসালামু আলাইকুম guys, welcome back to new another video. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো গাইস আজকে কিন্তু আমরা খেলতে চলেছি হলো বিআর র্যাঙ্ক, মানে আজকে বিআর র্যাঙ্কে আজকে খেলা হবে উড়া ধুরা উড়া ধুরা। তো গাইস আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। তো গাইস দেখেন আজকে আমাদের বারমুডা ম্যাপ দিছে চেঞ্জ কইরা, মানে কালারটা দিছে চেঞ্জ কইরা, দেখতে কেমন জানি লাগে। তো গাইস আমরা আজকে ফ্যাক্টরি লুট চ্যালেঞ্জ করবো। হ্যাঁ গাইস আজকে কিন্তু আমরা ফ্যাক্টরি লুট চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস ভিডিওটা এখন যদি যারা যারা লাইক করো নাই গাইস, আর আমাদের এই বারমুডা ম্যাপে তারা লইয়া একবারে পোতায়া মনে করেন যে ওরে আর একটা ইয়ে বানিয়ে হেলাম। তাড়াতাড়ি লাইক করো, না ছাড়া কিন্তু দেহ কি করি। আর মনে করেন যে 4-5 দিন ধরে ভিডিও দেয় না, মাত্র 11টা সাবস্ক্রাইবার, আর সাবস্ক্রাইব যদি না করো দেহ নেই তোমাদের কী করি দেহ নেই। তো আমাদের কিন্তু আমরা চলে এসেছি হলো যে সর্বপ্রথম ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে যে রিসার্চ করছিল আমাদের এই যে এই ক্যারেক্টার, এই হালার পুতনি, মানে হালার পুতনি না, হ্যাঁ এ মনে করেন যে রিসার্চ করতে যায়, রিসার্চ করতে পারে না, হুদাই ফালতু একটা রিসার্চ কইরা আমাদের ফ্যাক্টরির 12টা বাজে হালাইছে, পুরা গ্লুয়াল দিয়ে ভইরা হালাইছে। তো গেছে এটা কয়েকদিনের জন্য আবার মনে করেন যে আমরা খেলে খেলে ফাটাই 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 মনে করেন যে এই এনিমি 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 বাবারি বাবারি বাবা, অল্প একটু হলে মরে যেতাম গায়ে তখন। মেটিটা করে নেই, দাঁড়ান মেটিটা করা শেষ। মনে করেন যে এইবার আমরা ফাটাই মাইরে হেলাম। ঠিক আছে, ও এনিমিটা কই? ও গাইস উপরে উপরে এনিমিটা। হালার পথে যদি না মারতে পারি আমি তাহলে আমার নাম বদলা দেবে। দেখিস ওর সামনে আরেকটা এনিমি নামছে। আরে ভাই তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, না সার্কেল মেরে দিব রে ভাই, তাড়াতাড়ি মেরে দিব। এই ভাই মেরে দিচ্ছে। আরে ভাই জি এই এভাবে ভাই অল্প একটুর জন্য মারতে পারিনি রে। আর পত্নী কই রে ভাই, আমি একটা হুক্কা খাইয়ে লই, তারপরে এই পাশে যে ওই পাশে লাফ মারছে, আমি ওই পাশে লাফ মেরে একবারে গুলি মেরে দেবো। তো লাফ মানে গুলি এই লাগে নি রে, এই আরে গাইস ও জিয়ের দিন, আর আমি হলো যে জানি P90 মারছি। গাইস সুই পাই গেছি আমরা, মানে হরিজন লাইন পেয়ে গেছি গা। আর উপরে আরেকটা এনিমি নামছে ওই ছাদের উপরে। এখন আমরা যাই কিন্তু করে মারবো, মনে উড়া ধুরা মেরে একবারে বোতা আনাই ফেলাবো। তো মনে করেন যে ভিডিওটা যারা যারা এখন লাইক করেন নাই, যারা যারা এখন পর্যন্ত লাইক করে নাই, তাদের কিন্তু বাসায় যেয়ে উঠাই লয় এই বারমুডা র্যাঙ্কে ফালামো। আর এর ভিতরে পোতায় রাখবো, ওই যে বার যেগুলো দেখতেছেন না ওই গ্লুয়াল, ওগুলো গ্লুয়ালের ভিতরে। তো উপরে একটা এনিমি, ওই যে দেখেন, ওই দেখেন আমার কিন্তু ওই যে কী জানি একটা ক্যারেক্টার সাইডে দিচ্ছি, যায় উপরে যায় লাগছে। তো এখন কিন্তু মনে করেন যে ওর কিন্তু হাঁটতে পারবো। এই কি গুলি লাগে নাকি ভাই? হিট মারি, হিটে গুলি লাগে না কে?
আরে ভাই কোনো সমস্যা নেই, আজকে আমরা মনে করেন যে বাবারে এই লাখ লাখ গুলি লাখ গুলি লাখ। আর নতুন ক্যারেক্টার মনে করেন যে পুরো একটা ফালতু ক্যারেক্টার, ফালতু মনে করেন যে কোনো কামই আসে না। রেঞ্জ বলে ভালো দিছে, কই একবারে গুলুয়ালে লাগে না কিছু না। তো গেছে এনিমি কিন্তু খুঁজে পাইনি, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, একটা এনিমি পাইলাম, ওই একটা এনিমি মাইরা উপর দিয়ে ওইটা চলে গেছে গা, একটা এনিমি পাইনি। তো গেছে এই জায়গায় দিয়ে ওঠার চেষ্টা করি তো, ওঠার চেষ্টা করি তো কেমন লাগে, উপরে ওঠা যায় নাকি দেখি। কারণ তো গাইস উপরে ওঠার জন্য কেমন লাগে, এই ওই পাশ দিয়ে উঠি, আর গুলি করিস না, উপরে উঠে দেখি কেমন লাগে। আরে উপরে উঠ, উপরে উঠ, হ্যাঁ গাইস আমরা কিন্তু উপরে উঠছি। এখন এই জায়গার থেকে এনিমি মারা যাইব, এনিমি কই, এনিমি তো মারা যাইব না। আরে ভাই কই উঠতে পারলাম এখন পর্যন্ত। আরে এই পড়িস না, পরে নাই রে গাইস, পরে নাই, পরে নাই রে, পরে নাই। আমরা কত উঁচাই উঠে গেছি। এখন এই জায়গার থেকে আমরা যাবো কিভাবে? ছাদের উপরে, তোকে ছাদের উপরে এনিমিটা ছিল মনে হয়, এর জন্য আইয়া পড়তাছে। দেখেছি, আরে ভাই এনিমি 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 উপরে লাফ মারা হইতো না রে ভাই। আবার কি জানি শুক্রবার কি জানি আইছে রে ভাই, এ মারতে মশাইতেছে কিন্তু আমার এই কি জানি হরেক মাল মারেক মাল কি জানি নিতে আইছে, শুক্রবার কি জানি হইব হালার জন্য হাজার কনসিডেন্স আমাদের ওইদিকে নিয়ে গেছে আর পিছন দিকে এনিমি মেরে দিছে। গাইস এটা কিন্তু ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমি খেলা পারি না সেই জন্য মেরে দিছি। তো গাইস আমরা কিন্তু আবার ফ্যাক্টরিতে নামে পড়ছি। এবার দেখেন সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি মারিয়ে দেবো খুশিতে। আরে আমার 12টা মিনিট দিয়ে দিচ্ছে গাইস, খুশিতে খুশিতে মারিয়ে দেবো, খুশিতে মেরে দেবো, 12টা মিনিট, 12টা মিনিট খুশিতে মেরে দেবো, রে খুশিতে মেরে দেবো। এই কি রে পরে যেতেছে, মার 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 মার, এই রে এই পড়ি নাই, আমি পড়ে গেছে গা। হয়ে গেছে, এটা লাভ মারলাম আমি এই জায়গা থেকে এই জায়গায় লাভ মারলাম আমি। তো গাইস এখন মনে করেন যে ওটার পিঠা মধ্যে দেখেন কান ছাড়াও পিছন দিকে দৌড় মারতে, শালা গাধা এনিমি, গাধা এনিমিরে দেখেন কীভাবে মারি আমি। এবার দেখেন গাধা এনিমির বাচ্চা এনিমি, তারা তোরা এবার কুপায় কুপায় মারবে এলামও। তো এই তারা সামনে দেখেন এই মারি দিছি একবারে ক্লিয়ার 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 ক্লিয়ার। তো গাইস এখন কিন্তু এই জায়গায় আরেকটা এনিমি ওরা মারতেছিল, কই জানি এনিমি গেল, এই পাশে তো একটা এনিমি ছিল, কই এনিমি নাই গেছ, ও মনে হয় ওই পাশে গেছে আমার যা মনে হইতেছে যতটুক সম্ভব এই ওই পাশে থাকার কথা আমার যতটুকু মনে হইতাছে। তো গাইস এই গাইস এই পাশ দিয়ে যাবো আমরা, যাইয়া ওই পাশ দিয়ে যাইয়া ওই পাশ দিয়ে মারবো, কারণ ফ্যাক্টরি টু লুট চ্যালেঞ্জ, আমরা ফ্যাক্টরি লুট চ্যালেঞ্জ ছাড়া অন্য কোনো লুট আমরা ব্যবহার করতে পারবো না। তো গাইস মনে তো থাকবে এই কথা না, কোনো লুট চ্যালেঞ্জ করা যাইব না আমাদের। তো গাইস আমরা এতে ঘোরাঘুরি করি, দেখি কোনো সময় যদি এনিমি পাই হালার পুতনে মাইরে একবারে লল দিব। তো গাইস অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি কিন্তু একটা এনিমি পাইতাছি না, সেই জন্য আমরা এই পাশে এলাম, দেখি যে এই পাশে একটা এনিমি লাফ মারে করতেছে। তো সেই এনিমি মারতাছে রে ভাই, ড্যামেজ খাইতেছে, দেখে না মনে হয়। ওই কই এনিমি কই? ও গাইস ওই দেখেন গুলওয়ালের উপরে, মানে ওই যে দরজা আছে না, দরজার উপরে বসে রইছে।
পাইছি আমরা মেট্রিক করে লই, সুপার মেট্রিক মারছি। তো গেছি, এবার দেখেন, এবার দেখেন হেডশট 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 182, খালি 82 ড্যামেজ। এলা উপরে উঠলো কীভাবে? আমি তো একটা গুলাল ভাঙ্গে উঠছিলাম, কীভাবে উঠলো, কীভাবে উঠলো? দিয়ে আমি ওঠার চেষ্টা করি তো, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় উঠে না, এই জায়গায় এই জায়গায় উঠে না, তো উঠে না কে? আরে ভাই তখন না উঠলাম আমি। ওই হরেক মালের বাচ্চা এই সময় যদি নাই তো তাহলে আমি উঠে যেতাম গা। এই হরেক মালের বাচ্চা হরেক মাল আর এই আমার কনফিডেন্সটা ইয়ে করে হালাইছে, সেই জন্য মনে করেন যে পরে যা হয়নি আমার খেলাটা ভালো কইরা। তো গেছে উপর দিকে ফাটাফাটি মারামারি হইতেছে মনে হইতেছে, দেখি আমরা উপরের দিকে যাইয়া দেখি তো, দেখি দেখি উপরে এনিমি কই, এনিমিতে যে ফাটাফাটি করলো দেখলাম, কই এনিমি কই গেল, এনিমি কই গেল, এনিমি কই গেল? রে ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এনিমি শব্দ পাইতাছি কানের ভিতরে, এই কানের ভিতরে শব্দ পাইতাছিলাম, আমি জানতাম যে এনিমি আছে, টুকুস টুকুস শব্দ করতেছিল। আরে ভাই রে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই রে বাবা গ্যারানেট মারছে, নাই আমি গ্যারানেটেই মরে যেতাম গা। এই পাশে আবার এই পাশেরটাই মিটকিটটা কোথায় ছিল না, ওই সাইড আবার আসতেছে রে, সাইড এই রে ভাই গুলো, কোনো সমস্যা নেই গাইস। ভিডিওটা এই পর্যন্তই ছিল, কারণ খেলা পারি না হুদে ভিডিও। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। পিছন তো ঠাটপাটি মাটপাটি করতেছে।